আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম হঠাৎ করেই অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করি, কিন্তু আজকে আমার এখানে নতুন করে একটি ভিডিও নিয়ে আসলাম। কেননা আমি নতুন ভিডিও আমার নিজের প্রোফাইলে বা নিজের চ্যানেলে আপলোড করতেছি না, ওরকম সময় সুযোগ সুবিধা পাচ্ছিলাম না, যার কারণে। তো যাই হোক দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে আসেন। এই যে আমি আসি হচ্ছে, এটা হচ্ছে সাভার গ্রাম, আমাদের থানাতেই। চারপাশে দেখেন আছে কত সুন্দর সুন্দর খেজুর গাছ। হুম, খেজুর গাছের একটা গান ছিল, আপনাদের কি মনে পড়ে দর্শক বন্ধুরা? খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও নইলে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। আসলে দর্শক বন্ধুরা, এখানে একটু বাতাস হচ্ছে, ঝিরিঝিরি বাতাস হচ্ছে এখান দিয়ে, ভিডিও রেকর্ডিংয়ে একটু সমস্যা হতে পারে। যাই হোক, আপনারা দেখেন গ্রামের গ্রাম্য এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখতে কারই না ভালো লাগে। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আশা করতেছি। তো ভাবলাম এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করেই চিন্তা করলাম আপনাদেরকে একটা ভিডিও উপহার দেই। এই গ্রাম্য পরিবেশ আপনারা অনেক পছন্দ করেন আমি জানি, আর আপনারা আমার চ্যানেল থেকে, আমার আইডি থেকে এই ধরনের ভিডিও আশা করেন। যাই হোক, এত সুন্দর পরিবেশে গান না হলে কেমন হয় দর্শক বন্ধুরা বলেন। আর আগেকার দিনগুলো আজও মনে পড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে। আগেকার দিনগুলো আজও মনে পড়ে, কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে। সে আছে এই হৃদয় জুড়ে শান্ত করে পরানি, ভুলতে পারিনি আজ ভুলিনি ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।
শূন্য ভুবনের কেউ হইল না আপন আমার। আসলে প্রতিটা গানের মধ্যেই কিন্তু সুন্দর সুন্দর কথা থাকে, অর্থ থাকে। আমি বাচ্চা মানুষ, শুনি আর গাই, আপনাদেরকে বিনোদন দিয়ে যাই, এটাই আমার কাজ। যাই হোক দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। হয়তো সময় সুযোগ সেরকমভাবে পাচ্ছি না, একা একা পড়ে গেছি বিপদের মধ্যে। তো ইনশাল্লাহ চেষ্টা করব। এই যে দেখেন গ্রাম্য অঞ্চলে এখন কিন্তু পাটের সিজন, তাই যে এত সুন্দর সুন্দর, আমরা এগুলোকে বলি হচ্ছে শুলা। আপনারা কি বলেন আমি জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এগুলোকে আপনাদের অঞ্চলে বা এলাকাতে বা দেশে জেলায় কি বলে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম এরকম ভিডিও যদি আপনারা পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি নিয়ে আসার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।